জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের তেরো এবং চোদ্দ নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাচ্ছি। তার আগে আপনারা সবাই মিলে বলুন রাধা রাধা। আর আর আমার এই গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই যেন তার আগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হবে, আমি প্রতিদিন যে আপনাদের গীতার শ্লোকগুলি পড়ে শোনাচ্ছি সেগুলো শুনতে পাবেন। এবং আগেও আমি এই জ্ঞানযোগ পর্যন্ত আগে, তার আগে বিষাদ যোগ আছে, তারপরে সাংখ্যযোগ আছে, কর্মযোগ আছে, এগুলো আমি পড়ে শুনেছি, এগুলো আপনারা শুনতে পাবেন। শুরু করছি তেরো নম্বর শ্লোক। রাধা রাধা। শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। চারিবর্ণ সৃষ্টি মোর গুণ কর্ম ভাগে, যারা যাহা যারা যাহা গুণ হয় কহিব সে আগে, তথাপি সে নহি আমি গুণকর্ম মাঝে, যদ্যপি নিয়ন্তা আমি সকলের কাজে। অনুবাদ: প্রকৃতির তিনটি গুণ এবং কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলো আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে। তাৎপর্য অর্থাৎ বিশ্লেষণ। ভগবান এখানে সব কিছু স্রষ্টা, তার থেকেই সব কিছুই সৃষ্টি হয়েছে, তিনি সব কিছু রক্ষা করেন। আবার প্রলয়ের পরে সব কিছুই তার মধ্যে বিলীন হয়ে যায়। সমাজের চারটি বর্ণ তারই সৃষ্টি। সমাজের সর্বোচ্চ স্তর সৃষ্টি হয়েছে শ্রেষ্ঠ বুদ্ধিমত্তা সম্পন্ন লোকেদের নিয়ে, তাদের বলা হয় ব্রাহ্মণ, এবং তারা সত্যগুণের দ্বারা প্রভাবিত। এরপরের স্তর হচ্ছে শাসক সম্প্রদায় এবং সৈনিকবর্গ, এদের বলা হয় ক্ষত্র, এবং যারা রজগুণের দ্বারা প্রবাহিত। এরপরে স্তর হচ্ছে ব্যবসায়ী সম্প্রদায়, এদের বলা হয় বৈশ্য, এবং এবং এরা রজ এবং তমগুণের দ্বারা প্রভাবিত। তারপরের স্তর হচ্ছে শ্রমজীবী সম্প্রদায়, এদের বলা হয় শূদ্র, এরা তম তমগুণের দ্বারা প্রভাবিত। ভগবান যদিও চারটি গুণ সৃষ্টি করেছেন, তবুও তিনি এই বর্ণের অন্তর্ভুক্ত নন, কারণ তিনি মায়ার বন্ধনে আবদ্ধ জীবের মতো নন। জীব হচ্ছে ভগবানের অনুসদ্ধি অংশবিশেষ, কিন্তু ভগবান হচ্ছেন বিভু। প্রকৃতপক্ষে মানব সমাজ হলো যে কোনো পশু সমাজের মতো, কিন্তু ভগবান মানুষকে পশুর স্তর থেকে প্রকৃত স্তরে উন্নীত করবার জন্য ভগবান এই চারটি বর্ণ বিভাগ করেছেন, যাতে মানুষ সুষ্ঠুভাবে পর্যায়ক্রমে ধীরে ধীরে কৃষ্ণ ভাবনায় হতে পারে। তার মানে তেরো নম্বর শ্লোকের মূল বক্তব্য হচ্ছে যে ভগবান এটা সৃষ্টি করেছে, ব্রাহ্মণ, ক্ষত্র, বৈশ্য, শূদ্র, রজ। হ্যাঁ, এগুলো হচ্ছে রজগুণের দ্বারা। যেমন হচ্ছে সমাজ সমাজের সবচেয়ে উপরের স্তর আছে ব্রাহ্মণ, এরা হচ্ছে সত্যগুণের দ্বারা প্রবাহিত। এর পরের স্তর হচ্ছে শাসক সম্প্রদায় সৈনিক বর্গ, এদের বলা হয় ক্ষত্র, এবং রজগুণের দ্বারা প্রভাবিত এরা। তারপরের স্তর হচ্ছে ব্যবসায়ী সম্প্রদায় বৈশ্য, এরা হচ্ছে রজ তমগুণের দ্বারা প্রভাবিত। তারপরে হচ্ছে শ্রমজীবী সম্প্রদায়, এরা শূদ্র এবং তমগুণের দ্বারা। অর্থাৎ এই চারটি সম্প্রদায়কে ভগবান সুষ্ঠুভাবে পরিচালনা, সমাজে পরিচালনা করার জন্য কিন্তু ভাগ করেছেন, যাতে মানুষ সুষ্ঠুভাবে ধীরে ধীরে এই চারটি স্তর মানে কী বলছে, প্রকৃতপক্ষে মানব সমাজ হলো যে কোনো পশু সমাজের মতো। মানুষ মানুষের সমাজটা হচ্ছে যে কোনো পশু সমাজের মতো, কিন্তু মানুষকে পশুর স্তর থেকে প্রকৃত স্তরে উন্নতি করবার জন্য ভগবান এই চারটি বর্ণ বিভাগ করেছেন। তার মানে কি, পশু সমাজ যেরকম পশুর মতো আচরণ করে, কিন্তু সেই আচরণ থেকে নিবৃত্ত করার জন্য মানুষকে তিনি চারটি ভাগে ভাগ করেছিলেন। চারটি ভাগে ভাগের উদ্দেশ্য হচ্ছে সমাজে সুষ্ঠুভাবে শৃঙ্খলাভাবে যে যার নিজের মতো কর্ম করবে, সেই জন্য তিনি হ্যাঁ এই এই ভাগটা করেছেন, যাতে কী বলছে, যাতে মানুষ সুষ্ঠুভাবে পর্যায়ে ধীরে ধীরে কৃষ্ণ ভাবনায় হতে পারে, যাতে মানুষ ধীরে ধীরে কৃষ্ণ ভাবনায় হতে পারে, কৃষ্ণ সম্বন্ধে জানতে পারে, অর্থাৎ ভগবানের কাছে যেন প্রার্থনা করে, ভগবানকে নিয়ে থাকতে পারে, মানে ভালোবাসা দিয়ে থাকতে পারে, সেই জন্য কৃষ্ণ ভাবনায় থাকার জন্য তিনি এই সুষ্ঠুভাবে ভাগ করেছিলেন। গুণ অনুসারে মানুষের কর্ম নির্ধারিত হয়। জড়া প্রকৃতি বিভিন্ন গুণ অনুসারে জীবনে বিভিন্ন লক্ষণ ভগবত গীতা অষ্টাদশ বর্ণনা করেছে। সেদিক দিয়ে দেখতে গেলে কৃষ্ণ ভক্ত বা বৈষ্ণব ব্রাহ্মণের থেকে উত্তম, কারণ গুণগত ব্রাহ্মণ ব্রহ্মজ্ঞান সম্পন্ন, তাদের মধ্যে অধিকাংশ ভগবান শ্রীকৃষ্ণের নির্বিশেষ ব্রহ্মজ্যোতি উপাসক, তারা সবিশেষ পরমেশ্বর শ্রীকৃষ্ণের তত্ত্ব উপলব্ধি করতে পারে না। আবার এখানে কি বলছে যে ব্রাহ্মণরা একদিক থেকে দেখতে গেলে সমাজে সবচেয়ে উঁচু স্তরে, কিন্তু বলছে কৃষ্ণ ভক্ত বা বৈষ্ণব হচ্ছে ব্রাহ্মণের থেকে উত্তম, কারণ গুণগত দিক থেকে ব্রাহ্মণ ব্রহ্মজ্ঞান সম্পন্ন, ব্রাহ্মণ হচ্ছে ব্রহ্মজ্ঞান সম্পন্ন, তাদের মধ্যে অধিকাংশ ভগবান বা শ্রীকৃষ্ণের নির্বিশেষ জ্যোতির উপাসক, তারা সবিশেষ পরমেশ্বর শ্রীকৃষ্ণের তত্ত্ব উপলব্ধি। আবার সব ব্রাহ্মণ যে শ্রীকৃষ্ণ সম্বন্ধে জানবে তার কোনো মানে নাই, তারা শ্রীকৃষ্ণের উপর মানে তত্ত্ব উপলব্ধি করতে পারে না, এটা বলতে চাইছেন। বিষ্ণু তত্ত্ব বা কৃষ্ণ তত্ত্বকে উপলব্ধি করতে হয় ব্রহ্মতত্ত্বকে অতিক্রম করে, এবং তখন তিনি বৈষ্ণব পদবাচ্য হন। কৃষ্ণতত্ত্ব রাম, নৃসিংহ, বরাহ ইত্যাদি সবকটি অংশ অবতারের তত্ত্ব সমন্বিত। এখানে কি বলছে যে কৃষ্ণ তত্ত্ব, বিষ্ণু বা কৃষ্ণতত্ত্ব উপলব্ধি করতে গেলে ব্রহ্মতত্ত্বকে মানে ব্রাহ্মণকে অতিক্রম করতে হবে, তবে বৈষ্ণব পদবাচ্য হন। কৃষ্ণ যেমন কৃষ্ণ ভক্ত হচ্ছে কি রাম, নৃসিংহ, বরাহ, এরা সবকটা হচ্ছে অবতার, এরা হচ্ছে অবতার তত্ত্ব সমন্বিত। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যেমন সমাজের চার বর্ণের অতীত, তার ভক্ত তেমন এই বর্ণ বিভাগের অতীত।
তাহলে এখানে কী বলছে যে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু ওই মানে মানুষের মধ্যে চারটে ভাগ করেছেন, তার তাতে কিন্তু কৃষ্ণ নাই, হ্যাঁ, কিন্তু নিজে উনি এই ভাগটা করে দিয়েছেন। তারপরে তিনি কিন্তু নিজে কিন্তু এই এর মধ্যে কিন্তু বর্ণ বিভাগ কিন্তু নাই, সে তিনি একটু বিভাগের অতীত। এমনকি তিনি জাতি কুলাদি বিচারেও অতীত, এবং যা বা জাত বিচারের মধ্যেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ নাই এখানে, অর্থাৎ তিনি সর্বোচ্চ স্তরের মধ্যে আছেন, এটাই বোঝাতে চাইছি। চোদ্দ নম্বর শ্লোক, তার আগে সবাই মিলে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। আমি কর্মফলে লিপ্ত নহি কোনো কালে, স্পৃহা কভু নাই মোর কোন কর্মফলে। আমার কর্মের কথা বুঝে ভালো মতে, বন্ধন ঘুচিল তার কর্মের ফলেতে। অনুবাদ: কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমি কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না। আমার এই তত্ত্ব যিনি জানেন তিনি কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না। তাৎপর্য: রাজা যেমন কোনো আইনের দ্বারা নিয়ন্ত্রিত হন না, তেমনি এই জড়জগতের অধীশ্বর ভগবানও জড় জগতের কোনো কর্মের বন্ধনে আবদ্ধ নন। তিনি যদিও জড়বন্ধন সৃষ্টি করেছেন এই জগতে জড়বন্ধন, তবুও এই জড়জগৎ সম্বন্ধে তিনি সম্পূর্ণ নিরাসক্ত এবং উদাসীন। কিন্তু জীব জড়া প্রকৃতির উপর আধিপত্য করতে চায় বলে কর্মবন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। কোনো প্রতিষ্ঠানের মালিক যেমন তার কর্মচারীদের সৎ অসৎ কর্মের জন্য দায়ী নন, কর্মচারীরা তার জন্য দায়ী থাকে, জীবও তেমনি তার কর্মফল ভোগ করে থাকে। ইন্দ্রিয় সুখ ভোগ করবার জন্য জীব নানা রকম কর্ম করে চলে। ভগবান কখনো তাদের এরকম ধরনের কর্মবিধান করার দেননি, উপদেশ দেননি। তা সত্ত্বেও জীব উত্তরোত্তর আরও বেশি ইন্দ্রিয় সুখ ভোগ করবার জন্য এবং সংসারে কর্ম করে এবং মৃত্যুর পর স্বর্গসুখ ভোগ করার কামনা করে। স্বর্গের দেবদেবীরা হচ্ছেন ভগবানের দাসদাসী, যাদের ভগবান নিজেই নিয়োজিত করেছেন। কর্মচারীরা যে নিম্ন স্তরে সুখ ভোগ করতে চায়, মালিক তা কখনোই চায় না। ভগবানের তেমন কোনো জড়সুখ ভোগ করার স্পৃহা নাই। তিনি সবসময় জাগতিক কর্ম তার ফল সম্বন্ধে নিরাসক্ত থাকেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, পৃথিবীতে নানা রকম গাছপালা সৃষ্টির জন্য বৃষ্টি দায়ী নয়, যদিও বৃষ্টির অভাবে গাছপালা জন্মানোর সম্ভাবনা থাকে না। বৈদিক স্মৃতিতে সে সম্বন্ধে স্পষ্টভাবে বলা হয়েছে। অর্থাৎ আমরা এখানে কি বুঝলাম? এখানে বুঝলাম যে রাজা যেমন সমস্ত রাজ্যকে নিয়ন্ত্রণ করে, কিন্তু রাজা কিন্তু নিজে নিয়ন্ত্রিত নয়। হ্যাঁ, তিনি তেমনি ভগবান সবকে সৃষ্টি করেছেন, কিন্তু যেমন করে বলছে কারখানার মালিক যেরকম কর্মচারীদের নিয়ন্ত্রণ করেন, কিন্তু কর্মচারীরা তাই বলে কর্মচারীরা যদি কোনো কিছু খারাপ কাজ করে থাকে তার জন্য কিন্তু তার কর্মফলের জন্য সে দায়ী, তা বলে মালিক কিন্তু দায়ী নয়। হ্যাঁ, সেরকম বলছে যে যে যেরকম কর্মফল ভোগ করবে করবে তার সেরকমই কর্মফল হবে। এই কর্মফল ভোগ করার জন্য কি বলছে, ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য এই সংসারে কর্ম করে, মৃত্যুর পর স্বর্গলোক ভোগ করার ভোগ করার কামনা করে। স্বর্গের দেবদেবীরা হচ্ছে ভগবানের দাসদাসী, যাদের ভগবান নিজে নিয়ে নিয়োজিত করে। স্বর্গের দেবদেবীদেরও ভগবান কিন্তু নিজে নিয়োগ করেছেন, তারা দাসদাসী মতন। ভগবানের জড় সুখ ভোগ করা কোনো ভগবানের জড় জড় সুখ ভোগ করা কোনো স্পৃহা কিন্তু নেই। অর্থাৎ যেমন উদাহরণ হতে পারে, বৃষ্টির যেমন গাছপালার জন্য বৃষ্টি দায়ী গাছপালা সৃষ্টির জন্য, তেমনি গাছপালার অভাবে যে সম্ভাবনা জন্মানোর সম্ভাবনা থাকে না বৃষ্টির অভাবে, সেটা কিন্তু বলা হয়েছে। এই জড়া প্রকৃতির সৃষ্টির পরম কারণ হচ্ছেন ভগবান, একমাত্র ভগবান। এই জড়া প্রকৃতির সৃষ্টির কারণ হচ্ছে একমাত্র ভগবান। এবার বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। জড়া প্রকৃতি হচ্ছে নিমিত্ত কারণ, যার ফলে জড়া সৃষ্টিতে প্রত্যক্ষ করা যায়। সৃষ্ট জীব অনেক রকম, যেমন দেবতা, পশু, পাখি ইত্যাদি। তারা সকলেই পূর্বকৃত পুণ্য অথবা পাপ কর্ম অনুসারে সুখ ভোগ পেয়ে থাকে। ভগবান তাদের ইচ্ছা অনুসারে কর্ম করার জন্য সব রকম সুযোগ দিয়েছেন, কিন্তু তিনি নিজে তাদের কর্মে কোনো রকম হস্তক্ষেপ করেন না। অর্থাৎ এই জড়জগতে যে কোনো জীব তার যেমন কর্ম করবে সেরকম ফল ভোগ করবে, তার জন্য কিন্তু ভগবান নিজে কখনো কর্মফলে হস্তক্ষেপ করে না। অর্থাৎ মানুষ যেমন খারাপ কাজ করলে পরে তার কর্মফল খারাপ হবে, ভালো যদি কাজ করতে চায় তার কর্মফল ভালো হবে, এটাই বলতে চাইছেন। তার আগে বলুন রাধা রাধা। vedanta সূত্রে বলা আছে ভগবান সর্বদাই নিরপেক্ষ থাকেন, তিনি কারো পক্ষপাতিত্ব করেন না। ভগবান কিন্তু এর জন্য কিন্তু কোনো যে একজন ভালো লোককে যে শাস্তি দিল তা কিন্তু নয়। আমরা সেটা ভাবি যে ভালো লোক তাড়াতাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল, অমুকে রোগে মারা গেল, অনেক সময় আমরা দেখি না ভালো লোক আগে থেকে মারা যাচ্ছে এরকম ধরনের, কিন্তু বলছে এটা এটা এর জন্য ভগবান দায়ী নয়, এর জন্য বলছে তার পূর্বকৃত কর্মফলের জন্য এটা দায়ী, এটা বলতে চাইছেন উনি। আমরা যেটা বাইরে থেকে দেখছি সে ভালো লোক, কিন্তু এই জন্ম হয়তো ভালো ছিল, কিন্তু পর পূর্বজন্মে সে কর্মফল ভোগ খারাপ কিছু কর্ম কর্ম করেছে বলে স্যার এ জন্মে এরকম ধরনের খারাপ কর্মফল ভোগ করলো সে, এরকম ধরনের সেটাই বলতে চেয়েছেন। জীব তার নিজের ইচ্ছা অনুসারে কর্ম করে এবং সেই সমস্ত কর্মের সম্পূর্ণ দায়িত্ব তার নিজের। এখানে বলতে চাইছে কি, জীব নিজের কর্মফল যেমন নিজে করবে সেরকম কর্মফল, এখানে ভগবান কিন্তু কোনো হস্তক্ষেপ করে না, বুঝলেন তো? অনেকে ভাবে যে ভগবান লোকটা খারাপ, ভালো লোক ছিল, একে খারাপ এ করলো, যে লোকটা অসুস্থ হয়ে মারা গেল, ভালো, এটা আমরা ভাবি, সেটা বাইরে বাইরে ভাবি, কিন্তু এর জন্য কর্মফল দায়ী, কিন্তু এটা কিন্তু ভগবান কিন্তু কোনো হস্তক্ষেপ করে না। ভগবান তার বহিরঙ্গা শক্তি জড়া প্রকৃতির মাধ্যমে জীবের সমস্ত ইচ্ছা পূরণ করবার জন্য সব রকম বন্দোবস্ত করেছেন। ভগবান এই পৃথিবীতে সমস্ত সমস্ত জীবের মানুষ, পশু পাখি মানুষ সবারই জন্য সুখভোগ করার জন্য সব কিছু ব্যবস্থা করেছেন, এটা বলতে চাইছে। ভগবানের অপ্রাকৃত তত্ত্ব যিনি বুঝতে পারেন তিনি কর্মের বন্ধনে আবদ্ধ হন না, তখন তিনি কৃষ্ণ ভাবন নামে অমৃত আস্বাদন ভোগ করে ভক্তে পরিণত হন। এখানে তিনি কী বলছেন? ভগবানের এই অপ্রাকৃত তত্ত্ব তিনি বুঝতে পারেন, তিনি তার কর্মের বন্ধনে আবদ্ধ হন না, তখন তিনি কৃষ্ণ ভাবনামৃত অমৃত আস্বাদন করে ভক্তে পরিণত হন। এবার তিনি কি বলছেন? ভগবানের এই অপ্রাকৃত তত্ত্ব যিনি বুঝতে পারেন তিনি তার কর্মের বন্ধনে আবদ্ধ হন। ভগবানের এই মানে ভগবানকে সম্বন্ধে যিনি জানেন আর কি, তিনি কিন্তু এরকম ধরনের কাজ কখনো করেন না, অর্থাৎ ভালো কাজ করার চেষ্টা করেন, সেটা বলতে চাইছে। তিনি কৃষ্ণ ভক্তে পরিণত হন, অর্থাৎ ভগবানের আস্বাদন লাভ করেছেন তিনি। ভগবানের অপ্রাকৃত তত্ত্ব বুঝতে না পেরে যে মনে করে ভগবান আরও পাঁচটা বদ্ধ জীবের মতো কর্মের বন্ধনে বন্ধনে আবদ্ধ, তারা কোনোদিনই কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারে না। কিন্তু যিনি পরম তত্ত্ব উপলব্ধি করেছেন তিনি মুক্তাত্মরূপে কৃষ্ণ ভাবনায় দৃঢ়চিত্ত হতে পারেন। অর্থাৎ যিনি মানে ভগবান সম্বন্ধে জানেন যে হ্যাঁ সঠিক ভগবান আছেন, আমাকে ভালো কাজ করতে হবে, ভগবান, তিনি কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে কৃষ্ণ তত্ত্ব লাভ করতে পারেন, মুক্তারূপে কৃষ্ণ ভাবনায় দৃঢ়চিত্ত হতে পারেন, তাই বলছে ভগবানের সান্নিধ্য লাভ করতে পারেন, এটা বলতে চাইছেন। মানে এখানে বলতে চাইছেন যে ভগবান যে যেমন তুমি কর্ম করবে সেরকম তুমি ফল ভোগ করবে, মানে এর জন্য কিন্তু ভগবান কোনো দায়ী নয়। যিনি ভগবানের উপর সম্পূর্ণ বিশ্বাস রেখে ভালো কর্ম করবেন তিনি ভালো ফল লাভ করবেন। আমার এই শ্লোকগুলি পড়া আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানা জানাবেন। তার আগে আমার গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তারপর বলুন, সবাই মিলে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ, নমস্কার।